কৃষক ভাইয়েরা, দুদিন আগে আমি যে বীজ ফেলানির প্রক্রিয়াটুকু আপনাদের দেখিয়েছিলাম এবং কলা পাতা দিয়া গোড়া পর্যন্ত শেষ করেছিলাম, বলেছিলাম 2 দিনের মধ্যে ইনশাল্লাহ চারা গজিয়ে যাবে। এখন 2 রাত একদিন হলো, এই কলা পাতা দিয়া ডাইকা রাখছিলাম। এখন ইনশাল্লাহ খুব সুন্দরভাবে বীজগুলো জ্বালায়া গেছে, দেখতে পাচ্ছেন। এই এখন কলা পাতাগুলো এইভাবে বের করে দিতে হবে। এভাবে বের করে দিলে তারপরে যে চারাগুলি সুন্দরভাবে আরও কিছু রয়ে গেছে, আজকে রাতের মধ্যে সব ফুটে যাবে, সব জ্বালাইয়া যাবে। এইভাবে এখন পাতাগুলি সরিয়ে দিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বীজ গজাইতেছে ইনশাল্লাহ। রাতের মধ্যে আরও যা আছে সবগুলি বের হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উঠতেছে। এই পাতাগুলি এখন বের করে দিলে রাতের মধ্যে সব বের হয়ে যাবে। এখন ঠিক এইভাবে আপনারা যদি কেউ চারা বপন করেন, তাহলে কলা পাতা দিয়ে ঢেকে দিলে, তারপর 2 দিন রেখে কলা পাতাগুলি সরিয়ে দিলে চারাগুলি এরকম সুন্দর করে গজিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।